বারোটি boeing বিমান, একটি সার্ভিস সেন্টার এবং বিমানের যন্ত্রপাতি উৎপাদনের পরিকল্পনা। বাংলাদেশের আকাশে চীনের পতাকা উড়বে, নাকি এটা শুধু একটি অর্থনৈতিক চুক্তি, না এর পিছনে লুকিয়ে আছে গভীর রাজনৈতিক ষড়যন্ত্র? ভারতের চোখে এটা একটি বড় হুমকি। বাংলাদেশ কি চীনের দিকে ঝুঁকছে, নাকি এটা একটি কৌশলগত চাল? চলুন গল্পের গভীরে যাই।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
চীনের উচ্চপদস্থ কর্মকর্তারা বাংলাদেশের মানচিত্রের দিকে তাকিয়ে বলছে, বাংলাদেশ আমাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর গুরুত্বপূর্ণ অংশ। এখানে আমাদের বিনিয়োগ শুধু অর্থনৈতিক নয়, কৌশলগত। বাংলাদেশের বিমান শিল্পে গড়ে তুললে আমরা দক্ষিণ এশিয়ায় আমাদের প্রভাব আরো বাড়াতে পারব। ভারতকে ঘিরে ফেলার এটাই সেরা উপায়। চীনের পরিকল্পনা স্পষ্ট, তারা বাংলাদেশকে তাদের অর্থনৈতিক ও প্রতিরক্ষা নেটওয়ার্কের অংশ বানাতে চায়। কিন্তু এর পিছনে লুকিয়ে আছে আরো গভীর ষড়যন্ত্র। বাংলাদেশের আকাশে চীনের বিমান উড়লে ভারতের জন্য তা হবে এক মহাচিন্তার কারণ। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর গভীর মুখে বলেছেন, বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে, এটা আমাদের জন্য বড় হুমকি। যদি বাংলাদেশ চীনের বিমান শিল্প গড়ে ওঠে তাহলে আমাদের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। আমরা বাংলাদেশকে চাপ দিতে হবে যাতে তারা চীনের দিকে না ঝোঁকে। ভারতের চিন্তা স্পষ্ট, তারা চায় না বাংলাদেশ চীনের কাছাকাছি আসুক, কারণ বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক ভারতের জন্য কৌশলগত হুমকি। ভারতের পরিকল্পনা হলো বাংলাদেশকে চাপ দিয়ে চীনের প্রভাব কমানো। বাংলাদেশের নীতি নির্ধারকরা বলছেন, আমাদের উন্নয়ন প্রয়োজন, চীনের বিনিয়োগ আমাদের অর্থনীতিকে শক্তিশালী করবে, কিন্তু আমরা ভারতের সাথে সম্পর্ক নষ্ট করতে চাই না। আমাদের কৌশল হলো ভারসাম্য বজায় রাখা। বাংলাদেশের পরিকল্পনা স্পষ্ট, তারা চীনের বিনিয়োগ নিতে চায়, কিন্তু ভারতের সাথে সম্পর্ক বজায় রাখতেও চায়। কিন্তু এই ভারসাম্য বজায় রাখা কি সম্ভব, নাকি এটা একটি বিপজ্জনক খেলা? দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশ এখন কেন্দ্রবিন্দু। চীন ও ভারতের মধ্যে প্রভাব বিস্তারের লড়াইয়ে বাংলাদেশের ভূমিকা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার শক্তি ভারসাম্য পরিবর্তন করতে পারে। চীনের প্রভাব বৃদ্ধি ভারতের জন্য চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক দক্ষিণ এশিয়ায় নতুন মাত্রা যোগ করেছেন। এই খেলায় কে জিতবে, নাকি এটা একটি অশান্তির সূচনা? ভারতের গোপন এজেন্টরা বাংলাদেশে সক্রিয়। তারা চীনের প্রকল্পগুলিকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। অন্যদিকে চীনের এজেন্টরা বাংলাদেশে তাদের প্রভাব বাড়ানোর চেষ্টা করছে। এই ষড়যন্ত্রের জালে বাংলাদেশ কিভাবে নিজেকে রক্ষা করবে? এই গোপন যুদ্ধে বাংলাদেশের ভূমিকা কি? তারা কি চীন ও ভারতের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারবে, নাকি এই ষড়যন্ত্রের জালে তারা আটকা পড়বে?
ভারতীয় boeing বিমান সার্ভিস সেন্টার এবং বিমানের যন্ত্রপাতি উৎপাদন, বাংলাদেশের আকাশে চীনের পতাকা উড়ছে, কিন্তু এই সাফল্যের পিছনে লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র। ভারতের চোখে এটা একটা বড় হুমকি। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বাংলাদেশ এখন কেন্দ্রবিন্দু। এই গল্পের শেষ অধ্যায় এখনো শেষ হয়নি। বাংলাদেশ, চীন ও ভারতের এই খেলার ফলাফল কি হবে? দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ কি কি দিকে মোড় নেবে? এই প্রশ্নের উত্তর সময় দিবে। আপনাদের মতামত জানান কমেন্টে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।